নমস্কার, আমি পারমিতা। আমার চ্যানেলের নতুন একটা ব্লগে আপনাদের সকলকে জানাই অনেক স্বাগত, সঙ্গে অনেক অনেক ভালোবাসা। আর আজকে আমি আপনাদের সঙ্গে আমার কিছু শপিং এর জিনিস শেয়ার করতে যাচ্ছি, কারণ আগামী কিছুদিনের মধ্যে আমরা যাচ্ছি হলো ঘুরতে, তো তার জন্য অনেক shopping করা হয়েছে। তাছাড়াও গিফট আছে যেগুলি আজকে আমি আপনাদের সঙ্গে শেয়ার করব। তো চলুন আর বিশেষ কথা না বাড়িয়ে ঝটপট শুরু করি। হ্যাঁ, প্রথমেই দেখাই, এই যে দেখুন এই ব্যাগটা, এই ব্যাগটা অনলাইন থেকে অর্ডার করেছি, দাম খুবই কম। যারাই নিতে চাচ্ছেন আমি চেষ্টা করব লিঙ্কটা দেওয়া দিয়ে দেওয়ার জন্য, কিন্তু জানেন লিঙ্ক দেওয়াটা অনেক সময় খুব একটু মুশকিল হয়ে যায়, তাও আমি চেষ্টা করবো লিঙ্কটা দিয়ে দেওয়ার জন্য। তো এই ব্যাগটা শুধু অর্ডার করেছি হলো আমার ছেলের জিনিসপত্র নেওয়ার জন্য, যেহেতু খুবই ছোট, ওর দুধের বোতল, তারপর গরম জলের বোতল, ওর দুধের কোটো, যা যা দরকার এটার মধ্যে করে নিয়ে যাব। ওর একটা আলাদা ব্যাগ রাখবো যাতে আমাদের যে জিনিসপত্র ওইটাকে বারবার খুলতে না হয়, কারণ ওর ব্যাগ তো বারবার খুলতে হবে, ওর বারে বারে জিনিসপত্র দরকার, ওর ডাইপার, ওর জামা কাপড় সব এটাতেই থাকবে, তার জন্য ওর জন্য এই ব্যাগটা নিয়েছি। আর এই ব্যাগটার দাম নিয়েছে টু ফিফটি কি সিক্সটি এরকমই কিছু দাম নিয়েছে এটার, তো এর চাইতে বেশি না, এরকমই দাম নিয়েছে। তো এই ব্যাগটা আনিয়েছি, সব কিছুই মোটামুটি খোলা টোলা হয়ে গেছে। এটা ছিল ব্যাগের প্যাকেট, এটার মধ্যে ঢুকিয়ে রেখেছি হলো আমার ওনার শার্ট। এই যে দেখুন আমার এনার জন্য এই শার্টটা কেনা হয়েছে। আমার ওনার জন্য যা যা কেনা হয়েছে সব কিছু সব কিছু কিন্তু আমি ওকে গিফট করেছি। এই যে তারপর এই যে একটা হাফ প্যান্ট, ঠিক আছে, এটা একটা, আর আর এটা হলো আমার জন্য এই ধরনের একটা প্লাজো টাইপ, শর্ট প্লাজো, এটা কিনেছি আমার জন্য। সব একসঙ্গে গরমের হয়ে আছে, যখন যেটা হাতে উঠবে সেটাই দেখিয়ে দেবো। এই যে একটা শর্ট প্লাজো, আর এই যে দেখুন এই ধরনের একটা ট্রাউজার প্যান্ট। আমার মেয়ে দুটো অনলাইন থেকে অর্ডার করেছে, তো ও আমাকে একটা দিয়ে দিয়েছে, বলেছে তুমি এটা পরে যাও, এটা ভালো লাগবে। ব্ল্যাকটা আমার মেয়ে রেখেছে আর ব্লুটা আমাকে দিয়েছে। এই যে এই ধরনের একটা ট্রাউজার প্যান্ট, যেহেতু ট্রেনে করে যাব ছোট বাচ্চা নিয়ে, তো এই ধরনের ট্রাউজার প্যান্ট হলে বেশ ভালো হবে, তো তার জন্যই এটা নিয়েছি, এটা ট্রেনে করে পরে যাওয়ার জন্য। আর আমার মৈনাকের জন্য এই যে দেখুন এই ধরনের একটা জলের বোতল কিনেছি, এটা দাম নিয়েছে একশো টাকা। তারপর আমার এনার জন্য একটা ট্রাউজার, ওই ট্রেনে পরে যাওয়ার জন্য একটু ভালো ট্রাউজার নেওয়া হয়েছে। এই যে এনার জন্য একটা প্যান্ট নেওয়া হয়েছে। এগুলি একেবারে পুজো পারপাসে কেনা হয়ে গেছে, ঘুরতেও যাবো প্লাস পুজো, তার জন্য একেবারে কিনে নিয়েছি। আর এছাড়াও আমার জন্য আমি কিনেছি হলো এই যে এই ধরনের একটা ট্রাউজার। ঘুরতে বেড়াতে গেলে এই ধরনের ট্রাউজার প্যান্ট কিন্তু খুবই কমফোর্টেবল ঘোরাফেরা করার জন্য। এই ধরনের একটা ট্রাউজার প্যান্ট কিনেছি আমার জন্য। আর এই যে এই ড্রেসটা, এটা আমি আগেও দেখিয়েছিলাম একটা শর্টস ভিডিওতে। এটা আমার বার্থডে পারপাসে মিঠুন আমাকে গিফট করেছিল আমার জন্মদিন এই মাসেরই একত্রিশ তারিখে, থার্টি ফার্স্ট অগাস্ট। তো তার জন্য এটা কেনা হয়েছে, কিন্তু ঘুরতে যেহেতু যাবো এটা নিয়ে যাবো। চলুন এটা আরেকবার দেখিয়ে দিই যারা দেখেননি। এই হলো ওড়না, তার সঙ্গে প্যান্ট, তার সঙ্গে এই ড্রেসটা। এই যে দেখুন, আর এটার এই যে গলার ডিজাইনটা দেখুন কতটা সুন্দর। আর এই ড্রেসটা কিনেছি, এটা একটা শর্ট ভিডিও আছে, আপনারা দেখলে দেখতে পারেন, যেটাতে আমি একদম পরে ড্রেসটা দেখিয়েছি। ভীষণ ভালো এসেছে, অনলাইন থেকে আনিয়েছি, দামও খুবই কম। একদম যেরকম দেখিয়েছিল ঠিক সেম টু সেম এসেছে, colour, fitting, each and everything, design সব কিছু খুবই ভালো। আর এগুলি, ও আর আমার জন্য এনেছি হলো এই যে এই ধরনের একটা টি শার্ট, এটা আমার জন্য। কেমন হয়েছে বলবেন, আমার ভীষণ ভালো লেগেছে, পরেও দেখেছি, বেশ পরতেও আরাম আর খুবই কমফোর্টেবল একদম। এই টি শার্টটা আমার জন্য এনেছি। আর ছেলেরগুলো একটা শর্ট ভিডিওতে দেখিয়েছি, তাও আরেকবার দেখিয়ে দিচ্ছি। এই যে দেখুন, এই ধরনের দুটো প্যান্ট, এই একটা আর এই একটা, এগুলি ছেলের জন্য। এই ধরনের একটা টি শার্ট, আর একটা টি শার্ট, আর এই ধরনের স্যান্ডো গেঞ্জি তিনটে, একটা পিঙ্ক, একটা অরেঞ্জিশ, আর একটা গ্রিন। তো এতক্ষণ যেগুলি দেখিয়েছি এগুলি ছিল আমাদের কেনা। দেখুন এখানে টাল পড়ে গেছে, তো এগুলি, আর এখানে কিছু আছে এগুলি পুরনো, এগুলি গোছাবো, তো তার জন্য একেবারে নিয়ে নিয়েছিলাম। আর এবার যেগুলি দেখাচ্ছি সেগুলি হলো গিফট। চলুন, এই যে দেখুন এই একটা বেডশিট, এগুলি কিন্তু কিছু আমি কিনিনি, এগুলি গিফট। এই যে একটা বেডশিট, বেডশিট আমার ভীষণ ভালো লাগে। আর এখন গরমের দিন প্রচুর হাত কাটা নাইটির প্রয়োজন, তো তার জন্য এই যে একটা হাতা কাটা নাইটি দিয়েছে আমাকে, এই যে একটা নাইটি। আর তাছাড়া বাটিকের জিনিস তো অল টাইম ফেভারিট সবারই, সবাই খুব পছন্দ করে, আমারও ভীষণ ভালো লাগে, তার জন্য একটা বাটিকের নাইটি নিয়েছি। আর এই গ্রিন অ্যান্ড ব্ল্যাকের কম্বিনেশন তো দুর্দান্ত, তাই না বলুন? এটাও চেয়েছিলাম স্লিভলেস, কিন্তু স্লিভলেস ছিল না, তাই হাতাওয়ালাই নিয়ে এসেছি, গোলওয়ালা হাতাওয়ালা। আর আমার এনার জন্য দুটো স্যান্ডো গেঞ্জি, রূপা আরাম কা মামলা। এছাড়াও আমার জন্য একটা কুর্তি সেট, এর সঙ্গে হলো এই একটা ওড়না, এটাও বাটিকের প্রিন্টে, তার সঙ্গে একটা কুর্তি খুলে দেখালাম না, ওইটা জাস্ট নর্মালি নর্মাল যেরকম কুর্তি হয় সেরকম, বিশেষ কোনো ডিজাইন ফিজাইন নেই, সবটা এই একই প্রিন্টের একটা কুর্তি, আর তার সঙ্গে এই একটা প্যান্ট, এটা একটা সেট। আর তারপর সবার শেষে দেখাই আমার সোনার গিফট। এই যে এই যে সোনাকে দিয়েছি এটা, কেমন হয়েছে আমার সোনার ড্রেসটা বলবেন কিন্তু। ও এই যে দেখুন, এটার মধ্যে কিন্তু আবার লাইটও জ্বলে। তো এই ছিল আমাদের shopping, সবকিছু আপনাদেরকে দেখিয়ে দিয়েছি। আর এখন আবার আপনারা প্রশ্ন করবেন মেয়ের জন্য তো কিছুই কিনলে না। মেয়ের জন্য কেনা হয়েছে বলতে মেয়েকে টাকা দিয়ে দিয়েছি, ও কালকে গিয়ে ড্রেস এনেছে। অন্য একদিন মেয়েরগুলো দেখাবো, সবগুলো মেয়ের কেনাকাটা হয়ে যাক, মেয়েকে টাকা দিয়ে দিয়েছি, ওর কেনাকাটা হয়ে যাক, তারপর মেয়েরগুলো আপনাদেরকে একদিন দেখাবো, ঠিক আছে?
তো চলুন আজকের জন্য এটুকুই। ভিডিওটা কেমন লাগলো কমেন্টস অবশ্যই জানাবেন, আর ভালো লাগলে একটা লাইক করে সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন। সবাই খুব ভালো থাকবেন। আজকের জন্য আপনাদের সবাইকে টাটা।